শুভ সকাল বন্ধুরা, আমি সাইমা এবং আজকের এই পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ডাউন সিনড্রোম কি এবং জাতিসংঘ কেন বিশ্ব ডাউন সিনড্রোম দিবস পালন করে।
হ্যালো সবাইকে, আমি রাহিম। আমি সাইমার সাথে একমত যে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সবাই ডাউন সিনড্রোম সম্পর্কে জানলে আমরা এই অবস্থার সাথে বসবাসকারী মানুষদের আরও ভালোভাবে বুঝতে এবং সমর্থন করতে পারি।
একদম ঠিক বলেছে রাহিম। তো চলো শুরু করি। ডাউন সিনড্রোম কি? এটি একটি অবস্থা যা তখন ঘটে যখন কোনো ব্যক্তির অতিরিক্ত একটি ক্রোমোজোম থাকে। আমাদের শরীরের প্রতিটি কোষে ক্রোমোজোম থাকে, যা আমাদের দেখতে কেমন হবে এবং আমাদের শরীর কীভাবে কাজ করবে তা নির্ধারণ করে।
সাইমা, তুমি কি আমাদের শ্রোতাদের জন্য ক্রোমোজোম সম্পর্কে আরও একটু ব্যাখ্যা করতে পারবে? এটা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটু জটিল হতে পারে।
অবশ্যই। ক্রোমোজোম হল আমাদের শরীরের ছোট ছোট নির্দেশনা বই, যেগুলো আমাদের কোষে থাকে। এই নির্দেশনাগুলো বলে দিয়ে আমাদের চোখের রং কী হবে, আমরা কত লম্বা হব এবং আমাদের শরীরের অন্যান্য অনেক বৈশিষ্ট্য কেমন হবে। সাধারণত মানুষের 46টি ক্রোমোজোম থাকে, যা 23 জোড়ায় সাজানো। কিন্তু ডাউন সিন্ড্রোমে 21 নম্বর ক্রোমোজোমের একটি অতিরিক্ত কপি থাকে, তাই মোট 34টি ক্রোমোজোম হয়।
খুব সুন্দর ব্যাখ্যা করেছে। এই অতিরিক্ত ক্রোমোজোমটি কিছু পরিবর্তন আনে, যেমন কিছু শারীরিক বৈশিষ্ট্য এবং শেখার ধরনে। কিন্তু মনে রাখা গুরুত্বপূর্ণ যে ডাউন সিনড্রোম আছে এমন প্রতিটি ব্যক্তি আলাদা এবং তাদের নিজস্ব শক্তি, আগ্রহ এবং ব্যক্তিত্ব আছে, ঠিক যেমন আমাদের সবার আছে।
একদম ঠিক। এবং জানো কি, ডাউন সিনড্রোম সবসময় মানবজাতির একটি অংশ ছিল। এটি বিশ্বের সব অঞ্চলে দেখা যায় এবং সব জাতি, ধর্ম এবং অর্থনৈতিক পটভূমির মানুষদের মধ্যে হতে পারে।
হ্যাঁ, এবং বিজ্ঞানীরা এখনও সঠিকভাবে জানেন না কেন এটি ঘটে। তবে তারা জানেন যে এটি কোনো ব্যক্তিরও দোষ নয় এবং এটি কোনো কিছু দ্বারা সৃষ্ট নয় যা বাবা মা করেছেন বা করেননি।
এটা খুব গুরুত্বপূর্ণ কথা, রাহিম। এখন বিশ্বব্যাপী প্রতি 1000 থেকে 1100 জন্মের মধ্যে প্রায় একজন শিশু ডাউন সিনড্রোমের সাথে জন্মগ্রহণ করে। প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় 3000 থেকে 5000 শিশু এই ক্রোমোজোম অবস্থার সাথে জন্মগ্রহণ করে।
এটা অনেক শিশু, এবং এই শিশুরা বড় হয় অনেক কিছু করতে পারে। ডাউন সিনড্রোম আছে এমন অনেক ব্যক্তি স্কুলে যায়, বন্ধু বানায়, কাজ করে, খেলাধুলা করে, শিল্পকলায় অংশ নেয় এবং তাদের সম্প্রদায়ে সক্রিয় থাকে।
একদম ঠিক। এবং তাদের জীবনের মান আরও উন্নত করা যেতে পারে যদি তারা সঠিক সমর্থন পায়। এর মধ্যে রয়েছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক চিকিৎসা, বাক চিকিৎসা এবং বিশেষ শিক্ষা যখন প্রয়োজন হয়।
হ্যাঁ, এবং পরিবার ও সম্প্রদায়ের সমর্থনও খুব গুরুত্বপূর্ণ।
যখন আমরা সবাই একসাথে কাজ করি, তখন ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিরা তাদের পূর্ণ সম্ভাবনা অর্জন করতে পারে।
এটা আমাদের আজকের আলোচনার দ্বিতীয় অংশে নিয়ে যায়। জাতিসংঘ কেন বিশ্ব ডাউন সিনড্রোম দিবস পালন করে? রাহিম, তুমি কি জানো কোন দিনটি বিশ্ব ডাউন সিনড্রোম দিবস হিসেবে পালিত হয়?
হ্যাঁ, প্রতি বছর 21 মার্চ বিশ্ব ডাউন সিনড্রোম দিবস পালিত হয়। এই তারিখটি বেছে নেওয়া হয়েছে একটি বিশেষ কারণে। 21 তারিখ এবং 3 নম্বর মাস মার্চ প্রতিনিধিত্ব করে 21 নম্বর ক্রোমোজোমের তিনটি কপি, যা ডাউন সিনড্রোমের বৈশিষ্ট্য।
খুব ভালো লক্ষ্য করেছে। জাতিসংঘের সাধারণ পরিষদ 2011 সালের ডিসেম্বরে 21 মার্চকে বিশ্ব ডাউন সিনড্রোম দিবস হিসেবে ঘোষণা করে। 2012 সাল থেকে তারা প্রতি বছর এই দিনটি পালন করে আসছে।
কিন্তু কেন তারা এই দিনটি পালন করে? এর উদ্দেশ্য কি?
খুব ভালো প্রশ্ন। জাতিসংঘ এই দিনটি পালন করে ডাউন সিনড্রোম সম্পর্কে জনসচেতনতা বাড়াতে। তারা চায় সবাই জানুক যে ডাউন সিনড্রোম কি এবং এটি সম্পর্কে ভুল ধারণাগুলো দূর করতে চায়।
তারা আরও চায় যে ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিদের অধিকার ও সম্মান সুরক্ষিত হোক। তারা বিশ্বাস করে যে প্রত্যেকের সমাজে অন্তর্ভুক্ত হওয়ার এবং তাদের পূর্ণ সম্ভাবনা অর্জন করার অধিকার আছে।
একদম ঠিক। জাতিসংঘ সব দেশকে, সংস্থাকে এবং ব্যক্তিদের উৎসাহিত করে এই দিনটি উদযাপন করতে এবং ডাউন সিনড্রোম সম্পর্কে সচেতনতা বাড়াতে।
এবং বিশ্বজুড়ে মানুষ বিভিন্ন উপায়ে এই দিনটি উদযাপন করে। কিছু লোক বিশেষ অনুষ্ঠান আয়োজন করে, অন্যরা সোশ্যাল মিডিয়ায় তথ্য শেয়ার করে এবং অনেকে অসম মোজা পরে, কারণ ক্রোমোজোমের আকৃতি মোজার মতো দেখতে।
হ্যাঁ, অসম মোজা দিবসটি একটি মজার উপায় যা দিয়ে লোকেরা সমর্থন দেখায়। এটি আমাদের মনে করিয়ে দিয়ে যে আমরা সবাই আলাদা এবং এটাই আমাদের বিশেষ করে তোলে।
সাইমা, আমি মনে করি আমাদের শ্রোতাদের জন্য এটা জানা গুরুত্বপূর্ণ যে ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিদের সমর্থন করার জন্য আমরা সবাই কিছু করতে পারি। তুমি কি কিছু উপায় বলতে পারো যেভাবে আমরা সাহায্য করতে পারি?
অবশ্যই। প্রথমত, আমরা ডাউন সিনড্রোম সম্পর্কে শিখতে পারি যাতে আমরা এটি সম্পর্কে ভুল ধারণা না রাখি। দ্বিতীয়ত, আমরা সবাইকে সম্মান করতে পারি এবং অন্তর্ভুক্তিমূলক হতে পারি। এর মানে হল আমরা সবাইকে আমাদের খেলায়, দলে এবং অনুষ্ঠানে অন্তর্ভুক্ত করব, তাদের অক্ষমতা নিয়ে বিবেচনা না করে।
এবং তৃতীয়ত, আমরা সবাই বন্ধুত্বপূর্ণ হতে পারি। ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিরা অন্য সবার মতোই, তারা বন্ধু চায়, তারা হাসতে চায় এবং তারা অন্তর্ভুক্ত হতে চায়।
একদম ঠিক। এবং আমরা আরও মনে রাখতে পারি যে সবাই সমর্থন প্রয়োজন। ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিদের সমাজে অন্তর্ভুক্ত হওয়ার জন্য সমর্থন প্রয়োজন।
ঠিক যেমন আমাদের সবারই কখনো কখনো সাহায্য প্রয়োজন হয়।
পরিবারগুলোরও সমর্থন প্রয়োজন, কারণ তারা প্রায়ই তাদের ডাউন সিনড্রোম আছে এমন পরিবারের সদস্যকে সাহায্য করে। দুঃখজনকভাবে বিশ্বের অনেক জায়গায় ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিরা তাদের প্রয়োজনীয় সমর্থন পায় না।
এটা সত্যি, অনেক দেশে প্রতিবন্ধী ব্যক্তি এবং তাদের পরিবারের চাহিদা পূরণ করার জন্য সমর্থন ব্যবস্থা নেই, অথবা তাদের যে সমর্থন ব্যবস্থা আছে তা প্রতিবন্ধী ব্যক্তিদের মানবাধিকারকে সম্মান করে না।
এই কারণে জাতিসংঘ সরকারগুলোকে উৎসাহিত করে নিশ্চিত করতে যে সমর্থন ব্যবস্থা আছে, যাতে প্রতিবন্ধী ব্যক্তিরা সমাজে অন্তর্ভুক্ত হতে পারে। এটি বিশ্ব ডাউন সিনড্রোম দিবসের একটি গুরুত্বপূর্ণ বার্তা।
আমি মনে করি আমরা আজ অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি। আমরা শিখেছি যে ডাউন সিনড্রোম হল একটি অবস্থা যা তখন ঘটে যখন কারো অতিরিক্ত একটি ক্রোমোজোম থাকে। এটি শেখার ধরন, শারীরিক বৈশিষ্ট্য এবং স্বাস্থ্যের উপর বিভিন্ন প্রভাব ফেলতে পারে।
আমরা আরও শিখেছি যে জাতিসংঘ প্রতি বছর ২১শে মার্চ বিশ্ব ডাউন সিনড্রোম দিবস পালন করে ডাউন সিনড্রোম সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিদের অধিকার ও সম্মান সুরক্ষিত করতে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা শিখেছি যে আমরা সবাই ডাউন সিনড্রোম আছে এমন ব্যক্তিদের সমর্থন করতে এবং তাদের আমাদের সম্প্রদায়ে অন্তর্ভুক্ত করতে সাহায্য করতে পারি।
একদম ঠিক। আমি আশা করি আমাদের শ্রোতারা আজ কিছু নতুন জিনিস শিখেছে এবং ডাউন সিনড্রোম সম্পর্কে আরও জানতে উৎসাহী হবে।
আমিও তাই আশা করি। আমাদের শ্রোতাদের মনে রাখতে হবে যে আমরা সবাই আলাদা এবং আমাদের নিজস্ব শক্তি ও চ্যালেঞ্জ আছে। আমরা যখন একে অপরকে সম্মান করি এবং সমর্থন করি, তখন আমরা সবাই একসাথে উন্নতি করি।
চমৎকার কথা সাইমা। আমাদের পডকাস্টে যোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা আশা করি আপনারা আমাদের পরবর্তী এপিসোডে আবার যোগ দেবেন।
হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ। মনে রাখবেন, আমরা সবাই একসাথে পার্থক্য তৈরি করতে পারি। বিদায় এবং আবার দেখা হবে।